এই শীতে আপনারা কিছু কাজ করবেন, কিছু কর্মসূচি হাতে নেবেন। এর মধ্যে ফার্স্ট কর্মসূচি হচ্ছে শীতের মধ্যে আপনারা বস্ত্রহীনকে বস্ত্রদান করবেন। পারবেন? পারবেন? যারা বস্ত্রহীন তাদেরকে বস্ত্রদান করবেন। আর সবচেয়ে বড় বস্ত্রহীন কে? সবচেয়ে বড় বস্ত্রহীন হচ্ছে এই শীতের মধ্যে প্রাপ্তবয়স্ক যুবকেরা, যাদের এখনো বিয়ে হয় নাই। ঠিক না? কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। তারা হচ্ছে তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক। তো আপনার বয়স তো 24-25 পার হয়ে যাচ্ছে, এখন আপনার পোশাক আপনার সাথে নাই, তার মানে তো আপনি বস্ত্রহীন, ঠিক না? এই তো বিয়ে যারা করে না এই সমস্ত যুবকেরা বলতেছে ঠিক। আজকে বিশ্বাস করুন, এই সময়ে এসে এই যে যুবকেরা খুব হাসে, তারা খুব খুশি। এই সময়ে এসে যুবকদের, যুবতীদের, তাদের যদি টাইমলি ম্যারেজ অর্থাৎ সঠিক সময়ে বিয়ের পদক্ষেপটা নেওয়া যেত, তবে বাংলাদেশ থেকে ধর্ষণ নামক এই অন্যায়টা অনেকাংশে কমে যেত। আজকে টাইমলি ম্যারেজ হচ্ছে না বলেই সমাজের মধ্যে এত অসঙ্গতি রয়ে যায়। আপনি বিশ্বাস করবেন, আমাদের কাছে প্রত্যেকদিন মিনিমাম 300-400 কল আসে। এখনো হয়তো কল আসতেছে, কল আসতেছে, সারাক্ষণ কল আসতে থাকে, রিসিভ করতে পারি না। এর মধ্যে বেশিরভাগ কল বা মেসেজ এমন কিছু মেসেজ আসে যেগুলো পড়লে আমাদের হৃদয়টা কেঁপে যায়। অনেক জায়গা থেকে অনেক ইয়ং মেয়ে বা ইয়ং ছেলে তারা মেসেজ করে যে হুজুর, আমরা আগে একটা হারাম রিলেশনশিপে যেতাম, একটা হারাম রিলেশনশিপের মধ্যে আমরা ছিলাম, কিন্তু আপনার আলোচনা শুনে, মিজানুর রহমান আজহারি আলোচনা শুনে, আরো আলোচকদের আলোচনা শুনে এই হারাম রিলেশনশিপ থেকে বের হয়ে এখন বিয়ের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি। আমরা আমাদের বাসায় বিয়ের কথা বলছি, কিন্তু ফ্যামিলি রাজি হচ্ছে না। এরকম অনেক ফ্যামিলি আছে, ছেলে মেয়েরা সাহস করে বিয়ের কথা পর্যন্ত বলার পরও ফ্যামিলি রাজি হয় না। বলে তোর এখনো বয়স হয় নাই, তুই আগে পড়ালেখা শেষ কর, চাকরি বাকরি পা, নিজের পায়ে দাঁড়া, এরপরে বিয়ে। কিন্তু আল্লাহ তো অন্য কথা বলে। আপনার বাবা মা আপনাকে বলে 30-এর পরে বিয়ে, কিন্তু আল্লাহ তাআলা বলে প্রাপ্তবয়স্ক হলে বিয়ে করে ফেলো, কারণ রিজিকের মালিক তুমি বা তোমার বাবা নয়, রিজিকের মালিক কে? আল্লাহ বলে, গোলাম ওয়াইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, তোমরা যদি সঠিক সময় বিয়ে করো, আমি আল্লাহ আমার আপন কুদরতে তোমাদেরকে যারা বিয়ে করবে তাদেরকে আমি আল্লাহ আমার আপন কুদরতে আপন ফজলে তোমাদেরকে আমি ধনাঢ্যতা দিয়ে দেব। দেখা যায় বিয়ের আগে ছিল অভাবী, বিয়ের পরে আল্লাহ তাআলা তার আয় রুজির মধ্যে বরকত দিয়ে দিয়েছে। এইরকম নজির আছে না নাই?
অনেক নজির আছে, বিয়ের আগে অভাবী ছিল, কিন্তু বিয়ের পরে আল্লাহ তাআলা অভাব দূর করে দিয়েছে। তার কারণ হচ্ছে, যেই মেয়েটা আপনার ঘরে আসবে, তার রিজিকের ফয়সালা তো রাজ্জাক আগেই করে রেখেছে। আপনার ঘরে এসে সে আপনার ঘাড় মটকে খাবে না, বরঞ্চ সে আপনার রিজিককে আরো দ্বিগুণ করে দিবে। এজন্য আমার মুরব্বী বাবা যারা আছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা ছেলে মেয়েদের প্রাপ্তবয়স্ক হওয়ার সঙ্গে সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দেন। বিয়েটাকে আপনারা লেট করবেন না, কারণ এই জিনিসটা যত লেট করবেন, সমাজের মধ্যে ফিতনা ফাসাদ কিন্তু তত বেশি বেড়ে চলবে, ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সহজ কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.